মানুষের যখন প্রয়োজন ফুরিয়ে যায়, তখন তার ভাষা আর ব্যবহার দুটোই পাল্টে যায়। নিজের আত্মসম্মান বাঁচাতে একা থাকা শ্রেয়। একা থাকা খারাপ কিছু নয়। মনে রাখবেন, চাঁদ একা, তবু জ্বলজ্বল করে। আত্মসম্মান এর থেকে বড় কিছু নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রাখো এবং তার থেকে দূরে থাকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। কাউকে ধোঁকা দিয়ে খুশি হইও না, কারণ কর্মের ফল একদিন অবশ্যই ফিরে আসবে। হিংসুক মানুষের মনে শান্তি কম, কারণ সে অন্যের শান্তি দেখে জ্বলতে জ্বলতে নিজের শান্তি পাওয়ার টাইম পায় না। স্বার্থপর হওয়ার জন্য অবশ্যই আপনাকে চালাক হতে হবে, কারণ বোকারা কখনো স্বার্থপর হতে পারে না। মানুষের পাপের মাত্রা যখন বেড়ে যায়, তখন সে ধ্বংসের দিকে চলে যায়। তখন সে পাপ ছাড়তে চাইলেও পাপ আর তাকে ছাড়তে চায় না। মানুষ সবসময় ভাগ্যের কাছে হারে না, কখনো কখনো প্রিয়জনের অবহেলা আর বিশ্বাসের কাছেও হেরে যায়। কারো সম্পর্কে কিছু বলার আগে সত্যি জানার চেষ্টা করুন, কারণ অনুমান করে বলা কথা সবসময় সত্যি নাও হতে পারে। জীবনে যখন একটি দরজা বন্ধ হতে যায়, তখন নিশ্চিত জানবে যে তোমার জন্য আর একটি দরজা খুলে গিয়েছে। যে ব্যক্তি তোমার সামনে অন্যের নিন্দা করে, সে নিশ্চিতভাবে অন্যের সামনে তোমার নিন্দা করবে। এটাই বাস্তবতা। সময় মতো সব হয় না, কিন্তু সময়কে সঠিক কাজে লাগালে সময় কখনো মানুষকে ঠকায় না। আজ যা পাওয়ার কথা ছিল তা হয়তো 20 বছর পর পেয়ে যাবে, 20 গুণ বেশি আনন্দের সাথে। নারী খুব সহজে রাগে না, বদলায় না, অভিমান করে না। একবার রাগ করে ফেললে, অভিমান করলে, বদলে গেলে নারীকে ফেরানোর সাধ্য কারো নেই, একদম নেই। নত হওয়াই যায়, কিন্তু যে নত হওয়ার মানে জানে না, তার কাছে নত হওয়াটা হেরে যাওয়ার মতো। ভেঙে পড়াটা জীবন নয়, ভেঙে পড়ার পর নিজেকে তৈরি করাটা আসল জীবন।
যে ঠকায় সে অন্য জায়গায় ঠকে, যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদে। সবার বিচার হবেই, অপেক্ষা শুধু সঠিক সময়ের। মানুষ তো সবাই আমরা, কার ব্যথা কে বুঝি? সুযোগ পেলেই ক্ষতের মধ্যে লবণ দিয়ে স্বাদ খুঁজি। জীবনের সিদ্ধান্ত সবসময় নিজের পরিস্থিতি অনুযায়ী নাও। লোকের কথা শুনে বা লোক দেখে সিদ্ধান্ত নিও না। নিম পাতাকে যতই মিষ্টি রসে দাও, সে তেতোই থাকবে। সেরকম কিছু মানুষ আছে, তাদের সঙ্গে যতই ভালো ব্যবহার করো, তারা মানুষকে অসম্মান করবেই। সফল হলে ছেঁড়া জামাটাও ইতিহাস, আর ব্যর্থ হলে সোনার ঘড়িটাও উপহাস। মানুষ সবসময় সফলতাকেই প্রাধান্য দেয়।